ঈদের তৃতীয় দিন শ্বশুরবাড়ি বসে বসে বোরিং হয়ে যাচ্ছিলাম। হঠাৎ করে মনে হলো কোথাও ঘুরে আসি। তারপরে আমার হাজব্যান্ড বলল যে এখানে নাকি গরিবের জাফলং আছে, মানে ছোট্ট জাফলং। তো যে কথা সেই কাজ, চলে গেলাম ট্যুরে গরিবের জাফলং দেখতে। তারপরে চলে গেলাম, দূর থেকে ভিউ নিচ্ছি। এখানে আমাদের গাড়িটা ঠেকেছে। তারপরে আমরা এই মেঠো পথ দিয়ে হাঁটা শুরু করে দিলাম। তারপরে বিশাল বিশাল ভুট্টার ক্ষেত, অনেক সুন্দর ভুট্টা ধরে আছে। তারপরে আমরা শর্টকাটের জন্য সেই ভুট্টার ক্ষেতের আল দিয়ে চলে গেলাম। আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার এক দেবর এবং দেবরের বউ মিলে আমরা ঘুরতে গিয়েছিলাম। আর এই ছোট্ট সোনামণিকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। তো এই ভুট্টার ক্ষেতের আল দিয়ে যেতে যেতে সেই গরিবের জাফলংয়ে আমরা পৌঁছেই গেলাম। এত মানুষ, এত মানুষ, সে কি বলবো, মানুষে মানুষে মনে হয় যে কি যে অবস্থা তা বলার মতো না। শেষমেশ আমরাও চলে গিয়েছিলাম গরিবের জাফলং।